রাজার ঘরে ছোট রানী এলো পদ্মাবতী রাজার আরো ছয়টি রানী ছিল না সন্তান পদ্মাবতীর কোলালতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশি রাখা হঠাৎ কালো মেঘে গেল ছে ইংশিতে যায় জুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাত হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পোটে বাঁচে একা ওরা পায় না তাকে বড় করে তোলে সাত ভাইকে যে পারল সাতকে চাপা খুলে এত কিছুর পরে রাজার বিপদ বিপদে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনী সাত ভাই য